আমাদের আলোচনা চলছিল রজব মাসে নবীজির মিরাজ নিয়ে আমরা আলোচনা করছিলাম। আল্লাহ তাবারক তাআলা নবীজিকে মহব্বত করে ভালোবেসে তার বাড়িতে আল্লাহ তাআলা ডেকে নিলেন। নেওয়ার পরে দুইজনের ভিতরে কথোপকথন হলো। নবীজি আল্লাহ তাবারক তাআলাকে আল্লাহ তাবারক তাআলার জন্য হাদিয়া নিয়ে তার বাড়িতে গেছেন। আল্লাহ তাবারক তাআলাও নবীজিকে উপহার দিয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে হাদিয়া দেওয়া, হাদিয়া নেওয়া, এটা হলো নবীজির সুন্নাত। হাদিয়া দেওয়া নেওয়া উভয়টা কি ভাই? যার সামর্থ্য কম আছে সে তার সামর্থ্যের আলোকে অল্প কিছু হাদিয়া দিতে পারে। এটাকে ইনসাল্ট করা, অবজ্ঞা করার অধিকার আমাদের নাই। আপনি এটাকে সাদরে গ্রহণ করবেন যা আপনাকে দিয়েছে, যদি সেটা হালাল হয়। হারাম হলে তো ধরার কোনো অবকাশই নেই। তা হাদিয়া দিবেন, একজন আরেকজনকে হাদিয়া দিবেন। হাদিয়া দিলে একটা সুন্নাতের উপরে আমল হয়ে যাবে, সাথে সাথে মহাব্বত পয়দা হবে। কি হবে ভাই? মহাব্বত। নবীজির হাদিস যে মান আহাব্বা লিল্লাহ, কাউকে ভালোবাসবো কার জন্য? ভালোবাসাটা বলেন আল্লাহর জন্য। ভালোবাসবো কার জন্য?
আল্লাহর জন্য।
এজন্য দেখবেন স্বার্থের ভালোবাসা ওয়ান টাইম, সকালবেলা হয়েছে সন্ধ্যাবেলা নাও হতে পারে। আল্লাহর ভালোবাসা, আল্লাহর জন্য যদি ভালোবাসা হয়, এই ভালোবাসাটা দেখা যায় মরণ পর্যন্ত থাকে। কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহ তাবারক তাআলা তার বাড়িতে নিয়েছেন, নবীজিকে কয়েকটি হাদিয়া দিয়েছেন। এর মধ্যে সবচাইতে বড় যে হাদিয়াটা সেটা হলো মুমিনের জন্য 50 ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত নামাজ? 50 ওয়াক্ত নামাজ যদি আমরা পড়ি, একদিনে কয় ঘন্টা?
24 ঘন্টা।
দিন রাত মিলে কয় ঘন্টা? 24 ঘন্টা। তাহলে 50 ওয়াক্ত নামাজ যদি আমরা দিনে পড়ি, দেখা যাবে যে 26-27 মিনিট পর পর নামাজ, ঠিক না? নামাজ পড়তে পড়তে দিন যেত গা। নবীজি নামাজ পেয়েছেন, নামাজ পাইয়া বড় খুশি হয়ে গেছে, কারণ নামাজে দাঁড়াবে কার সামনে? সবাই বলেন না, কার সামনে? এজন্য নবী বলেন, যারা দিনে পাঁচ ওয়াক্ত পাঁচবার নামাজ জামাতের সাথে আদায় করে, ওদের আমলনামায় কোনো গুনাহ থাকে না। সুবহানাল্লাহ। নবীজি উদাহরণ দিতে গিয়ে বলেছেন যে হযরত আলী, তোমার বাড়ির সামনে একটা পুকুর আছে, পুকুরে তুমি দিনে পাঁচবার গোসল করছো, তো গোসল করার পরে এবার বলো তোমার শরীরে কোনো ময়লা আছে নি?
না।
হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, পাঁচবার, একবার গোসল করলেই থাকে না, পাঁচবার গোসল করলে তো থাকার কোনো অবকাশই নাই। নবীজি বলেন, আমার যে উম্মতেরা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়বে, এদের আমলনামায় কোনো গুনাহ থাকবে না। জোরে বলেন। নবীজি 50 ওয়াক্ত নামাজ পেয়েছেন। সাথে সাথে নবীজিকে আরো একটা জিনিস হাদিয়া দেওয়া হয়েছে, সূরা বাকারার শেষ দুই আয়াত। এই আয়াতের মধ্যে খালি দোয়া আর দোয়া। যে যত বেশি পড়বে আল্লাহর কাছে সে তত দামি হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। অধিকাংশ মানুষের মুখস্থ আছে। যারা আল্লাহর রেজামন্দি বেশি পেতে চায় তারা এই আয়াতগুলোকে মুখস্থ করে নেয়। কোন জুমায় যেন কিছু আয়াতের কথা বলেছিলাম, মুখস্থ করে নেয়। কারণ আমাদের মূল থিওরিক্যাল বলেন আর প্র্যাকটিক্যাল বলেন, মাকসাদ তো একটাই, রাজি করব কাকে? যাব কোথায়? আল্লাহর তরি জান্নাতে। যাব কোথায়? সবাই ছিলাম কোথায়? জান্নাতে ছিলাম। ছিলাম কোথায়? একটু জোরে বল।
জান্নাতে।
আব্বারে আল্লাহ পাক বানাইছে, বানায়া জান্নাতের ভিতরে রাখছে। আর আব্বার আর ভালো লাগে না, কারণ একা একা কি যেন একটা গান আছে না, একা একা কিছুদিন ভালো লাগে না, কি যেন কয় না মানুষ। তো একা মানে বোকা। একা মানে কি? একটা কথা বলে অনেকে, একা মানে বোকা। এই কথাটা সম্পূর্ণ ভুল। বরং আপনার একাকিত্ব জীবন যত ভালো হবে, আল্লাহর পাগল তত বেশি হতে পারবেন। ঠিক কিনা বলেন? একাকিত্ব জীবন। এজন্য বড় বড় সাধক আল্লাহওয়ালারা 40 দিন, 4 মাস, এখন তো তাবলিগের চিল্লায় যায়, ওই সময় জঙ্গলে গিয়ে আল্লাহর ইবাদত করতো। সুবহানাল্লাহ। কারণ নবীজি একাকিত্বে ছিলেন গার হিরায়, জিব্রাইলকে আল্লাহ পাক পাঠিয়েছেন। কারণ একা একা একটা ঘরে কেউ নাই, শুধু একা ইবাদত করতে মজা না বেমজা?
মজা।
অনেক মজা। আপনি যেমনি মন চায় আল্লাহরে ডাকেন, কারো ডিস্টার্ব হবে না। আপনি যেমনি মন চায় কাঁদেন না আল্লাহর সামনে, চিল্লায় কাঁদেন, শুয়ে কাঁদেন, বইসা কাঁদেন, কেউ দেখবে না, আনিজি লাগবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহর ওলিরা খুব বেশি কাঁদতেন।
আল্লাহর ওলিদের একটা রুম ছিল, এই রুমগুলোর দরজাটা বন্ধ করে দেওয়া হতো যে আমার আমল যত সময় চলবে আমার রুমে কেউ ঢুকতে পারবে না। বলো, কারণ আমলের ভিতরে এক এক সময় এক এক হালত হয়ে যায়। এই যে আপনারা জাহান্নামে বয়ান শুই না যে চোখে পানি আসে, এটা কি এমনি আসে? হালত তৈরি হয়। এটা কি হয় বাবা? হালত তৈরি হয়। মানে জাহান্নামটা কিভাবে সহ্য করবো এই অন্তরে আর মানে না, তখনই চোখ দিয়ে পানি আসে। কারো কারো এই অন্তরটা ধরপড় ধরপড় করে, মানে কাঁপাকাঁপি শুরু হয়ে যায়, কেউ নিজেকে স্থির রাখতে পারে না। দেখবেন হাতগুলোকে এরকম গোটায় ফেলায়, কেমন যেন আর কোনো তাল নাই, ও যে কি করতেছে ও নিজেও বুঝতেছে না। আশেপাশে কয়েকজন যাদের মধ্যে কবরের ভয়, জাহান্নামের ভয় নাই, এরা কয় তামসা করে। ভাইজান, এগুলো তামসা না, এগুলো আল্লাহর ভয়। অটোমেটিক দিলটা নরম হয়, কান্না আসে যে আমার ব্যাপারে যদি এমন ফয়সালা হয়ে যায় আমি কিভাবে সহ্য করব, কিভাবে সহ্য করব। এজন্য আপনি নবীজি সহ সমস্ত সাহাবা একরামের জীবনী ঘাটাঘাটি করেন, দেখবেন সব সাহাবার জীবনে খালি কান্না আর কান্না। কারণ কান্না দিয়া মানুষকে যত সহজে খুশি করা যায়, অন্য কিছু দিয়ে কি এত সহজে খুশি করা যায়? বাজার কথা বলেন, যায়? আপনার মাকে কান্না দিয়ে যত সহজে খুশি করতে পারবেন, লক্ষ টাকা দিলেও কি মা এত খুশি হবে? কথা বলেন না কেন? বাবা এত খুশি হবে? অবশ্যই হবে না। এজন্য সবার জীবনের ভিতরে আমল নামার মধ্যে আছে কান্না। এরকম ভাবে এজন্য আমরা একটা কথা কিন্তু সবাইকে বলি যে আপনারা দিনের একটা সময় নির্ধারণ করে মোরাকাবা করবেন। বলেছি না এটা আপনাদেরকে? দিনের একটা সময় নির্ধারণ করে মোরাকাবা করবেন। মোরাকাবা মানে কি? মানে একা একা, কেউ নাই, নির্জন ঘরের ভিতরে হোক অন্য জায়গায় হোক, চক্ষু দুইটা বন্ধ করে নিজের মনরে বুঝাবেন, মন চক্ষু তো তোর বন্ধ হয়ে গেছে, আর যদি তোর চক্ষুটা না খোলে এখন আপনি কি করবেন? এটা মনে মনে আনবেন, এই তো গোসল করায়, এই তো কাপড়ের কাপড় পরায়, এই তো আমার জানাজা পড়াইয়া, এই তো কবরে নিয়া, এই যে অন্ধকার কবরে মাটি চাপা দিয়ে শুয়ে আসছে, কেউ ডানে বামে কেউ আছে নাকি? কেউ নাই। ওই স্ত্রী কানতে কানতে কবরের পাশে যায়, সন্তান কানতে কানতে কবরের পাশে যায়, ওগুলো ভিতরে যে আছে তার কি কোনো ঠিক আছে? বাজান ঠিক নাই। কারণ ভিতরে যিনি আছেন তার আমলের উপরে তার সাথে মুআমালাত হবে। এজন্য এক নাম্বার হলো নামাজ। কয় ওয়াক্ত নামাজ? 50। কত?
50।
আরো জোরে বল না। 2 নাম্বার সূরা বাকারার শেষ দুই আয়াত, আর 3 নাম্বার হলো আল্লাহ পাক নবীজিকে বলেছেন ওয়ালা তুশরিক বিল্লাহ, আপনার উম্মতেরা যেন আমি আল্লাহর সাথে শিরিক না করে। কি না করে বলেন? শিরিক না করে। শিরিক দুই প্রকার। শিরিক কয় প্রকার? একটা হলো আল্লাহর জাতের সাথে শিরিক, আরেকটা হলো আল্লাহর সিফাতের সাথে শিরিক। দুই ধরনের শিরিক। আমরা একটা না করলেও ঘুরে ফিরে আরেকটা করি। এজন্য বাজান খুব খেয়াল করে আমু বয়ানটা শুনবেন আমলের নিয়তে। আপনি 365 দিনে।